বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইজি ফেস্টের মাধ্যমে পুজোর ক্লাবের পারমিশনের জন্য অনলাইন আবেদন এবার আপনারা কিভাবে করবেন? অনেকেই চিন্তায় আছেন, পারমিশন প্রতিবার অনলাইনে হয়, এবার সিস্টেমটা কি? এবার আমরা আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব আপনাদের কোন কোন কাগজ প্রথমে রেডি করতে হবে, কিভাবে অনলাইন আপনারা রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবেন, কিভাবে অনলাইনে পারমিশনের জন্য আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের আসতে হবে ইজি ফেস্ট এই পোর্টালে। এই যে পোর্টাল অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পোর্টালটির লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যে কোনো ক্লাবের জন্য এখানে অনলাইন রেজিস্ট্রেশন আপনারা করতে পারেন। তো এই পেজটিতে আসবার পরে আপনারা দেখবেন উপর দিকে আপনাদের দুটো অপশন পাশাপাশি থাকবে, অনলাইন রেজিস্ট্রেশন এবং ডাউনলোড বলে। তো বন্ধুরা, অনস্ক্রিনে উপরে দেখতেই পাচ্ছেন এখানে একটা অপশান আছে অনলাইন রেজিস্ট্রেশন, পাশে একটা অপশান আছে ডাউনলোড। এই প্রথমে ডাউনলোড অপশানে ক্লিক করে কিছু পিডিএফ আছে যেগুলো আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পিডিএফ এখানে দেওয়া হয়েছে পারমিশনের জন্য। আর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন 18/9/2024 তারিখ থেকে এটা রেজিস্ট্রেশন শুরু হয়েছে, 8/10/2024 তারিখ পর্যন্ত এই অনলাইন রেজিস্ট্রেশন বা পারমিশনের কাজ কিন্তু চলবে অক্টোবরের 8 তারিখ পর্যন্ত। 8/9/2024 থেকে 8 তারিখের মধ্যে কমপ্লিট করবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে পিডিএফগুলো ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের পিডিএফ ডাউনলোড হবে। প্রথমে আসছি application for temporary permission from fire service, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের জন্য পিডিএফ। এরপরে WBSEDCL এর জন্য অর্থাৎ ইলেকট্রিকের জন্য পারমিশন, এরপরে ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরের জন্য পারমিশন এখানে আছে। এরপরে আসছি ল্যান্ড ওনারের জন্য, এখানে ল্যান্ড ওনার যার কাছ থেকে যার জমি বা নিজেদের জমি হলে নিজেদের পারমিশন এখানে লাগবে। এরপর এনইসি ফর চেয়ারম্যান, পঞ্চায়েত প্রধানের এখানে এনওসি লাগবে, যাদের পঞ্চায়েতের বাড়ি, যাদের মিউনিসিপ্যালিটি বাড়ি তাদের চেয়ারম্যানের লাগবে। এরপরে পিসিবি অর্থাৎ ধোঁয়ার যে এটা সেটা পলিউশনের জন্য, তারপর এখানে প্রসেশন লাইসেন্স। তো এই যে কয়েকটি পিডিএফ দেখতে পাচ্ছেন, এই কয়েকটি পিডিএফ আপনাদের প্রিন্ট আউট করে এগুলোকে প্রথমে যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের রেডি করতে হবে। ঠিক আছে, আপনাদের একটা পিডিএফ খুলে দেখাচ্ছি, এর মধ্যে WBSEDCL এইটাই কিন্তু আপনাদের মেন প্রথমে করতে হবে। ইলেকট্রিক সাপ্লাইয়ের এটা কিন্তু পিডিএফ 4টে পাতা আছে, এগুলো আপনাদের ফিল আপ করতে হবে এবং ডিপার্টমেন্ট WBC আপনাদের কাছের যে ইলেকট্রিক অফিস সেখানে গিয়ে আপনাদের কিন্তু এই পারমিশন আপনাদের আগে কমপ্লিট করতে হবে। এখানে নিচের দিকে আপনাদের সমস্ত ডিটেল, নাম, সভাপতির নাম, স্বাক্ষর, সমস্ত কিছু সিলমোহর, সিল সই করিয়ে নিতে হবে এই পিডিএফের মধ্যে। এই কাগজগুলো আগে রেডি করে নেবেন। এরপরে আপনাদের যেটা করতে হবে, এই পেজটিতে প্রথম পেজটিতে আসবেন, এখানে এসে অনলাইন রেজিস্ট্রেশন বাটনে আপনারা ক্লিক করবেন। কাগজগুলো রেডি করবার পরে অনলাইন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবার পর আপনাদের সামনে দেখবেন একটা রেজিস্ট্রেশন পেজ ওপেন হবে।
এই পেজটিতে কি করবেন, যারা একদম নতুন তারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। যারা আগে কোনোদিন রেজিস্ট্রেশন করেননি তারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। প্রথমেই এখানে যে জিনিসগুলো আপনাদের দিতে হবে, প্রথমে ক্লাবের নাম সিলেক্ট করতে হবে। আপনাদের ক্লাবের নাম অটোমেটিক এখানে আসবে, যেগুলো ক্লাব রেজিস্টার আছে সেই ক্লাবগুলোর মধ্যে থেকে আপনাদের ক্লাবের নাম দেবেন। ফুল নেমের জায়গায় আপনাদের ক্লাবের সেক্রেটারির ফুল নাম দেবেন, ইউজার নেমের জায়গায় মেল আইডি দিতে পারেন বা ফোন নাম্বার, পাসওয়ার্ড একটা জেনারেট করে নেবেন, মোবাইল নাম্বার দেবেন সেক্রেটারি। এই সমস্ত ডিটেলসগুলো আপনারা পূরণ করবেন। করে এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। করলে আপনাদের রেজিস্ট্রেশনটা এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার রেজিস্ট্রেশন কমপ্লিট যখন আপনাদের হয়ে গেল, এবার আপনাদের লগ ইন করতে হবে। তার জন্য আমরা এখানে কি করব, নিচে অলরেডি have an account একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে, আমাদের লগ ইন করতে হবে। তো অলরেডি have an account আমাদের প্রথম থেকেই আগের থেকে একটা রেজিস্ট্রেশন করা আছে ক্লাবের, সেই জন্য আমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশনটা এখানে করব না, আমরা ডাইরেক্ট লগ ইন করব। আপনাদের নতুন যারা তাদের জন্যই আমি এটা দেখালাম। এবার আমরা অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করব। আমাদের ইউজার নেম আমরা এখানে দেব, আমাদের ক্লাবের যে ইউজার নেম যেটা আগে আমাদের রেজিস্ট্রেশন করা হয়েছে অনলাইনে, সেই রেজিস্ট্রেশনের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমরা এখানে দেবো। ইউজার নেম পাসওয়ার্ডটা অবশ্যই ভালো করে লিখে রাখবেন, কারণ প্রতি বছর আপনাদের কিন্তু এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এখানে ইউজার আইডি আমরা ফোন নাম্বার দিয়েছিলাম সেটা দেবো, পাসওয়ার্ডও আমরা ফোন নাম্বার দিয়েছিলাম সেটা দেবো। দেওয়ার পর আমরা কি করব, এখানে সাইন ইন বাটনে আমরা এখানে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের যে ড্যাশবোর্ডটি সেটা এখানে কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো আইডি পাসওয়ার্ড তৈরি করবেন, করতেই দেখবেন এরকম একটা নিউ অ্যাপ্লিকেশনের প্রথমে অপশান আসবে application for generate quotation form WBSEDCL। WBSEDCL অর্থাৎ ইলেকট্রিক সাপ্লাইয়ের যে পারমিশনের যে পিডিএফটি দেখালাম সেটাকে রেডি করে নেবেন, নিয়ে তারপরে এই ফর্মটি ফিল আপ করবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাদের প্রথমে যে জিনিসগুলো পূরণ করতে হবে, যেমন প্রথমে আসি name of the club organisation, ক্লাবের নামটি আপনাদের কিন্তু এখানে লিখতে হবে। এরপরে ক্লাবের অ্যাড্রেস দিতে হবে, ভিলেজ, লোকেশান, পিনকোড, কোন থানার আন্ডারে সেই ক্লাব পড়ে, ব্লক না মিউনিসিপ্যালিটির মধ্যে সেই ক্লাব সেটা দিতে হবে, ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক চলে আসবে। নেম অফ the পূজা সেক্রেটারির নাম লিখতে হবে, পূজা সেক্রেটারির মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে। এই কটা জিনিস পূরণ করবেন এবং যে পিডিএফটি দেখালাম সেই কোটেশন পিডিএফটি আপনাদের এখানে আপলোড করতে হবে। 2 MB-র মধ্যে পিডিএফ ফাইলে আপনারা এখানে কোটেশনটি আপলোড করবেন, করে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। করলে আপনাদের ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটি দেখবার জন্য বাঁদিকে এখানে অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশন, সেখানে ক্লিক করতে হবে। এবারকার নতুন সিস্টেম, বাঁদিকে অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশন আপনারা ক্লিক করবেন, করলে দেখতে পাবেন এখানে আপনারা কোন সালে কতবার অ্যাপ্লাই করেছেন, রিজেক্ট না অ্যাপ্রুভ হয়েছে সেগুলো ডিটেলস দেখতে পাবেন। অ্যাপ্রুভ হয়ে গেলে পারমিশনের কাগজটি আপনারা কিন্তু বাঁদিকে এই যে দেখতে পাচ্ছেন এই অপশানগুলো নেমের উপরে ক্লিক করলেই আপনাদের পারমিশনের কাগজটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে।
তো এখানে থেকে প্রথমে দেখে নেবেন অ্যাপ্রুভ হয়েছে না পেন্ডিং আছে। পেন্ডিং থাকলে কিছুদিন ওয়েট করতে হবে বা ডিপার্টমেন্টে যোগাযোগ করতে হবে। পাসওয়ার্ড আপডেট করতে চাইলে এখান থেকে আপডেট করতে পারেন। এইভাবে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে ফিল আপ করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের পারমিশনটা এখান থেকে কমপ্লিট করবেন ডিপার্টমেন্টে গিয়ে, তারপরে আপনারা পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। এবার এখানে একটা জিনিস জানার, সেটা হচ্ছে এটা কিন্তু আমাদের ডিস্ট্রিক্টের জন্য শুধু WBSEDCL এর কাগজটি আপলোড করতে হচ্ছে। আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের অনুসারে দেখে নেবেন খুলে যে আপনাদের যদি সমস্ত কিছু আপলোড করতে হয় তাহলে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনাদের আপলোড করে তারপরে পারমিশন নিতে হবে। আর যদি শুধু WBSEDCL চাই, শুধু WBSEDCL এরই এখানে সাবমিট করবেন, তো আপনাদের পারমিশনের কাগজটি কিন্তু চলে আসবে। বাকি ডিপার্টমেন্টগুলো থেকে গিয়ে আপনাদের সেই পারমিশনগুলো উঠাতে হবে। এবছর কিন্তু এটা নতুন একটা সিস্টেম হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।